আজকে শিবুয়া ক্রসিং দেখতে এসে নিজেই বড্ড অবাক হয়ে গেলাম, কিন্তু তা কেন তা বলার আগে আপনাদের একটু শিবুয়া ক্রসিং সম্পর্কে বলে নেই। শিবুয়া ক্রসিং পৃথিবীর অন্যতম ব্যস্ততম একটি ক্রসিং, যেটিকে আবার নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের সাথে তুলনা করা হয়, যার প্রতিটি সিগন্যালে গড়ে 2500 জন করে এবং প্রতিদিন প্রায় 2.4 মিলিয়নেরও বেশি লোক পারাপার করে। আর এই ক্রসিংটি দেখার জন্য সারা পৃথিবীর নানা প্রান্ত থেকে লোকজন এসে ভিড় জমায়। যাই হোক, আমিও সবার মতন আজকে শিবুয়া ক্রসিং দেখতে এসে রীতিমতো অবাকই হয়ে যাই। এখানে এসে দেখি একজন জাপানিজ নও মুসলিম হয়েও ফিলিস্তিনের ফ্ল্যাগ নিয়ে সমর্থন আদায়ের চেষ্টা করছে, যেখানে জাপান সরকার কিংবা মিডিয়া অন্ধের মতন পশ্চিমাদের পক্ষে সাফাই গেয়ে যাচ্ছে। জাপানের মতন দেশে জিনিসটা দেখে খুবই ভালো লাগে, তাই কাছে গিয়ে কিছুক্ষণ কথা বলে লোকটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আসি।